My dear brothers and sisters, welcome to Science Dada. আজকের এই ভিডিওতে বায়োলজির একটা most important chapter classification of animal kingdom, অর্থাৎ প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। এই চ্যাপ্টারটি থেকে প্রিভিয়াস ইয়ারে আসা মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যেগুলি নিটে এসেছিলো সেটার একটা সুন্দর অ্যানালাইসিস করব। চলো শুরু করা যাক। এক নম্বর কোয়েশ্চেনে বলেছে নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে কোনটি স্তন্যপায়ীরা ও পক্ষীরা বহন করে না। দেখো এই কোয়েশ্চেনটি নিট দু হাজার ষোলোতে এসেছিলো। এই নম্বর অপশানে বলেছে ফুসফুস ব্যবহারের দ্বারা শ্বাসকার্য সম্পন্ন করে। দেখো স্তন্যপায়ীরা আর পক্ষীরা উভয়ই কিন্তু ফুসফুসের ব্যবহারে শ্বাসকার্য সম্পন্ন করে। এবার বলেছে ভিভিপেরি, স্তন্যপায়ীরা আর পক্ষীরা কিন্তু ভিভিপেরি যে এটা আছে বৈশিষ্ট্যটা এটা বহন করে না, তাহলে এখানে কিন্তু সঠিক উত্তর এটা হবে। পরের অপশানগুলো দেখে নিই। সি নাম্বারে বলেছে উষ্ণ রক্তযুক্ত, স্তন্যপায়ীরা উষ্ণ রক্তযুক্ত হয় আর পাখি যে আছে পাখিরাও কিন্তু উষ্ণ রক্তযুক্ত হয়, তাহলে এটাও সঠিক হবে, অর্থাৎ এটাও বৈশিষ্ট্য পালন করে। লাস্ট অপশানে বলেছে অস্থিযুক্ত অন্তঃকঙ্কাল। এ দেখো তুমি দেখবে যে স্তন্যপায়ীরাও কিন্তু অস্থিযুক্ত কঙ্কাল থাকে, মানে এদেরও অস্থি থাকে অর্থাৎ হাড় থাকে, আবার যে পাখিরা আছে ওদেরও হাড় থাকে, তাহলে এটাও সঠিক বৈশিষ্ট্য হবে। কিন্তু এখানে যে আছে বি নাম্বার অপশানে ভিভিপেরি, এটি কিন্তু হবে না, তাহলে সঠিক উত্তর B number option vivipary. Next question দুই নাম্বার, সঠিক বিবৃতিটি নির্বাচন করো। এ নাম্বার অপশানে বলছে সকল স্তন্যপায়ীরা ভিভিপেরাস হয়, সকল সাইক্লোস্টোমদের চোয়াল ও জোড় পাখনা থাকে না, সকল সরীসৃপদের তিন প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড থাকে, সকল মাছেদের ফুলকা উপস্থিত যা কানকো দ্বারা আবৃত থাকে। এখানে সঠিক উত্তরটি হবে বি নাম্বার অপশন, সকল সাইক্লোস্টোমদের চোয়াল ও জোড় পাখনা থাকে না, কারণ সকল স্তন্যপায়ীরা ভিভিপেরাস নয়, কিছুজন যেমন তোমার হতে পারে টাইকোগ্লোসাস ওভিপেরাসও হয়। কুমির সরীসৃপ শ্রেণীর অন্তর্গত, চার প্রকোষ্ঠযুক্ত হয় এরা, হৃদবিশ চার প্রকোষ্ঠযুক্ত হৃদবিশিষ্ট, অর্থাৎ এদের যে হৃৎপিণ্ডটা থাকে এটা চার প্রকোষ্ঠযুক্ত। তরুণাস্থিযুক্ত মাছেদের ফুলকা কানকো দ্বারা আবৃত থাকে না, যেমন ব্যতিক্রম বলতেই পারি চাইমেরা। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন প্রাণীটি সমতাপী বা হোমিওথার্ম নয়? ম্যাক্রোপাস, সেলোন, ক্যামেলাস আর বলেছে পিস্টিকোলা। এখানে সঠিক উত্তর হবে বি নাম্বার অপশন চেলন। এই কোশ্চেনটি দেখো নিট দু হাজার আঠেরোতে এসেছিলো। চেলন পয়কিলোথার্ম প্রাণী, এটা চেলনরা কি তাহলে পয়কিলোথার্মিক প্রাণী। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত বৈশিষ্ট্যাবলী বিবেচনা করো। এক নম্বরে বলেছে অঙ্গতন্ত্রযুক্ত দেহ গঠন, দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতা অর্থাৎ বাইলেটারিয়াল সিমিট্রি। তিন নম্বরে বলেছে প্রকৃত সিলোমসহ ও দেহ অখণ্ডিত। উপরের সবকটি বৈশিষ্ট্য বহনকারী প্রাণী বিভাগটি নির্বাচন করো। মানে এই যে বৈশিষ্ট্যগুলি যে দিয়েছে কোন প্রাণী এই বৈশিষ্ট্যগুলি বহন করে তা ব্যাখ্যা করতে বলেছে। প্রথমে বলেছে অ্যানিলিডা বা অঙ্গুরিমাল, আর্থ অর্থোপোডা বা সন্ধিপদ ও মোলাস্কা বা কম্বোজ। নেক্সটে বলেছে আর্থ্রোপোডা ও সন্ধিপদ, মোলাস্কা বা কম্বোজ ও কর্ডাটা। নেক্সটে বলেছে অ্যানলিডা, বা অঙ্গুরিমাল, মোলাস্কা বা কম্বোজ বা ও কর্ডাটা, অ্যানিলিডা বা অঙ্গুরিমাল, আর্থ্রোপোডা বা সন্ধিপদ ও কর্ডাটা। দেখো এই কোশ্চেনটা দু হাজার উনিশে এসেছিলো। এখানে সঠিক উত্তরটি হবে ডি নাম্বার অপশন, অ্যানিলিডা বা অঙ্গুরিমাল, আর্থ্রোপোডা বা সন্ধিপদ ও কর্ডাটা। নেক্সট কোশ্চেন, দ্বিপার্শ্বীয় প্রতিসম ও অসলীয় অসলমীয় প্রাণীর উদাহরণ। এখানে বলেছে প্রথম অপশানে বলেছে অ্যানিলিডা, টিনোফোরা, প্ল্যাটিহেলমিনথিস, অ্যাসকেলহেলমিনথিস। দেখো এটা নিট দু হাজার কুড়িতে এসেছিলো। এই এখানে সঠিক উত্তর হবে সি নাম্বার প্ল্যাটিহেলমিনথিস, কারণ অ্যানিলিডা দ্বিপার্শ্বীয় প্রতিসম কিন্তু এদের দেহে প্রকৃত সিলম উপস্থিত, মানে এদের প্রকৃত সিলম থাকে। টিনোফোরা দ্বি অরীয়ভাবে প্রতিসম থাকে ও সিলম অনুপস্থিত থাকে, মানে সিলম থাকে না। আর অ্যাসকেলহেলমিনথিস দ্বিপার্শ্বীয়ভাবে প্রতিসম হলেও এদের দেহে ছদ্মদেহ গহ্বর বা সিউডোসিলম উপস্থিত থাকে, মানে এদের দেহে থাকে। তাহলে এবার নেক্সট কোয়েশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোনটি মাস্কিডা গোত্রের অন্তর্ভুক্ত? মাস্কিডা গোত্রের অন্তর্ভুক্ত হচ্ছে মাছি। তাহলে ডি নাম্বার অপশন সঠিক। এই কোয়েশ্চেনটি দেখো নিট দু হাজার একুশে এসেছিলো। এখানে মাস্কিডা গোত্রের অন্তর্ভুক্ত মাছি কেন হবে? দেখো জোনাকি ল্যাম্পারিডি তারপর গোত্রভুক্ত হয়, মানে জোনাকি যে আছে ওটা ল্যাম্পাইরিডি গোত্রভুক্ত হয়, ঘাসফড়িং যেটা আছে ওটা হচ্ছে আর্কিডি গোত্রভুক্ত হয়, এবং যে আরশোলা আছে এটা ইনসেক্টা গোত্রভুক্ত হয়। তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? মাছি। মাছি হবে মাস্কিডা গোত্রের অন্তর্ভুক্ত। তাহলে সঠিক উত্তর ডি নাম্বার অপশন মাস্কিডা। এটা দু হাজার একুশে এসেছিলো। নেক্সট কোশ্চেন, অরীয় প্রতিসমতা নিম্নলিখিত কোন পর্বে দেখা যায়? বলেছে টিনোফোরা, হেমিকর্ডাটা, সিলোন্টেরেটা, একাইনোডার্মাটা। এই কোয়েশ্চেনটি দু হাজার তেইশে এসেছিলো। এখানে হবে হেমিকর্ডাটা। দেখো এখানে বলেছে দেখা যায় না, আমি তখন বলেছি দেখা যায়, এটা দেখা যায় না, তাহলে দেখ এই হেমিকর্ডাটাতে দেখা যায় না। নেক্সট কোয়েশ্চেন, নিচের কোন প্রাণীর পৌষ্টিক নালীতে ক্রপ গিজার থাকে? ক্যাটলা, কোলাম্বা, করোকোল্ডাস, পিভো, পিস্টুকুলা, কোরভাস, কর্ভাস, কোলম্বা, সিলন, বুফো, ব্যালেন ব্যালেনোপেপ্টারা, বেঙ্গরাস। এই কোয়েশ্চেনটি দেখো নিট দু হাজার বাইশে এসছে। এখানে বলেছে নিচের কোন প্রাণীর পৌষ্টিক নালীতে ক্রপ গিজার থাকে? ক্রপ গিজার থাকে পিভো, পিস্টিকুলা আর কর্ভাসে। তাহলে এখানে সঠিক উত্তর হবে B number option, Pivo, Piscicula, Corvus. Next question, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি জলজ স্তন্যপায়ীদের সঠিক সমবায়? এখানে বলছে জলজ স্তন্যপায়ীদের সঠিক সমবায় বলেছে। সিল, ডলফিন, হাঙর, ডলফিন সিল ট্রাইগন, তিমি ডলফিন সিল নাকি ট্রাইগন তিমি সিল? দেখো এই কোয়েশ্চেনটি দু হাজার সতেরোতে এসেছিলো। এখানে যেহেতু বলেছে জলজ স্তন্যপায়ীদের সঠিক সমবায় হচ্ছে তিমি ডলফিন সিল, এখানে তাহলে সঠিক উত্তর হলো সি নাম্বার অপশন, তিমি ডলফিন সিল। নেক্সট কোয়েশ্চেন, হেমিকর্ডাটাদের একটি প্রধান বৈশিষ্ট্য যা কর্ডাটাদের মধ্যেও দেখা যায় সেটি হলো, মানে হেমিকর্ডাটার একটা এমন বৈশিষ্ট্য আছে যেটা কর্ডাটাদের মধ্যেও দেখা যায়। তাহলে এখানে দেখো এ নাম্বার অপশন বলেছে নোটোকর্ডের উপস্থিতি, অঙ্কীয় টিউবিউল নার্ভ কর্ড, নাকি গল গলবিলীয় ফুলকা ছিদ্র, নাকি ফুলকা ছিদ্রবিহীন গলবিল। এই কোশ্চেনটি দেখো দু হাজার সতেরোতে এসেছিলো। এখানে বলেছে হেমিকর্ডাটাদের একটি প্রধান বৈশিষ্ট্য, এটা হচ্ছে গলবিলীয় ফুলকা ছিদ্র, এটা হচ্ছে কর্ডাটা পর্বের প্রাণীদের মধ্যেও দেখা যায়। দেখো তাহলে এখানে আছে সি নাম্বার অপশানে এই কথাটি বলেছে যে গলবিলীয় ফুলকা ছিদ্র, তাহলে সঠিক উত্তর সি নাম্বার গলবিলীয় ফুলকা ছিদ্র। নেক্সট কোয়েশ্চেন, প্রদত্ত বৈশিষ্ট্যগুলির মধ্যে কোন বৈশিষ্ট্যটি সন্ধি পর্বে অনুপস্থিত? প্রথমে বলেছে মেটামেরিক সিগমেন্টেশন, বিয়ে বলেছে প্যারাপোডিয়া, যুক্তখণ্ডক নাকি কাইটিনযুক্ত বহিঃকঙ্কাল। এখানে কোন বলেছে কোন বৈশিষ্ট্যটি সন্ধিপদ, এখানে হবে প্যারাপোডিয়া যে আছে এটাই হচ্ছে সন্ধিপদ, তাহলে বি নাম্বার অপশন সঠিক। বাকিগুলো বলেছে মেটামেরিক সিগমেন্টেশন, যুক্তখণ্ড, কাইটিনযুক্ত বহিঃকঙ্কাল, এগুলো কিন্তু সন্ধিপদ নয়, তাহলে সঠিক উত্তর বি নাম্বার অপশন প্যারাপোডিয়া। এই কোশ্চেনটি দেখো নিট দু হাজার ষোলোতে এসেছিলো। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন প্রাণীটি মেটাফ মেটাফোসিসে অংশগ্রহণ করে না? এখানে বলেছে অংশগ্রহণ করে না। প্রথম অপশানে বলেছে কেঁচো, নাকি টিউনিকেট, মথ, তারা মাছ। এখানে সঠিক উত্তর হবে কেঁচো, কারণ মেটামরফোসিস অংশ, এই যে কেঁচো যে আছে এটাই হচ্ছে মেটামরফোসিসে অংশগ্রহণ করে, বাকিগুলি কিন্তু করে না। এই কোশ্চেনটা দেখো দু হাজার সতেরোতে এসেছে। নেক্সট কোয়েশ্চেন, নিচের কোন প্রাণীটির ফাঁফা ও বায়ুপূর্ণ লম্বা অস্থি আছে? নিওফ্রন, হেমিডাকটাইলস, মিউক্রোপাস নাকি অর্নিথোরেনকাস? এই কোশ্চেনটি দেখো নিট নিট দু হাজার একুশে এসেছিলো। এখানে সঠিক উত্তর হবে A number option Neophron. Next question, মেরুদণ্ডী প্রাণীকুলের পরিপাকতন্ত্রের ক্রপ ও গিজার্ড এর বিভিন্ন অনু বিভিন্নতা অনুসারে চিহ্নিত করা হয় যে শ্রেণীকে তা হলো উভচর বা অ্যামফিবিয়া, নাকি সরীসৃপ বা রেপটেলিয়া, পক্ষী বা অ্যাভিস, নাকি অস্টিকথিস। দেখো উভচর বলতে যারা জলে আর স্থলে উভয় বাস করে তাদের অ্যামফিবিয়া বা উভচর বলে। সরীসৃপ বা রেপটে রেপটেলিয়া বলতে যারা বুকে ভর দিয়ে হাঁটে, যেমন সাপ হতে পারে, গিরগিটি, টিকটিকি এরা হতে পারে। পক্ষী বা অ্যাভিস কি যারা আকাশে ওড়ে, আর এদের প্রধান বৈশিষ্ট্য কি? এদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে পালক থাকে। আর অস্টিকথিস, এখানে দেখো সঠিক উত্তরটি হবে সি নাম্বার অপশন পক্ষী বা অ্যাফিস, কারণ এখানে বলেছে মেরুদণ্ডী প্রাণীকুলের পরিপাকতন্ত্রের ক্রপ ও গিজার্ডের বিভিন্নতা থাকে, তাহলে এখানে কার থাকে? পক্ষী বা অ্যাভিসের। তাহলে সঠিক উত্তর সি নাম্বার অপশন পক্ষী বা অ্যাভিস। এই কোশ্চেনটি দু হাজার আঠেরোতে এসেছিলো। নেক্সট কোয়েশ্চেন, স্তন্যপায়ীদের প্রধান বৈশিষ্ট্যটি হলো, এখানে বলছে স্তন্যপায়ী, স্তন্যপায়ী বলতে যারা জন্ম দেয় অর্থাৎ বাচ্চা প্রসব করে। এখানে বলছে লোম, কর্ণপটহ ও স্তনগ্রন্থি, লোম, বহিঃকর্ণ বা পিনা ও স্তনগ্রন্থি, নাকি লোম, বহিঃকর্ণ ও পরোক্ষ বিকাশ, নাকি বহিঃকর্ণ, মনোকন্ড্রাইলিক করটি ও স্তনগ্রন্থি। দেখো এই কোয়েশ্চেনটি দু হাজার তেইশে এসেছে। এখানে সঠিক উত্তর হবে বি নাম্বার অপশন লোম, বহিঃকর্ণ বা পিনা ও স্তনগ্রন্থি। এটাই হচ্ছে স্তন্যপায়ীদের প্রধান বৈশিষ্ট্য, বাকিগুলি কিন্তু প্রধান বৈশিষ্ট্য নয়। নেক্সট কোয়েশ্চেন, নিচের বাক্যগুলি পড়ো। কি বলেছে? এ নম্বরে বলেছে হেলমিন্থ, কি বলেছে? হেলমিন্থদের মেটাজেনেসিস দেখা যায়। বিএ বলেছে কণ্টকত্বকী প্রাণী বা একাইনোডোমার্টা ট্রিপ্লোব্লাস্টিক বা ত্রিস্তরীয় ও সিলোমযুক্ত। সিএ বলেছে গোলকৃমিদের অঙ্গগত দেহসজ্জা থাকে। ডিএ বলেছে টিনোফোরা কম্বোপ্লেট থাকে যা তাদের পরিপাকে সাহায্য করে। ইয়ে বলেছে কণ্টকত্বকীয় প্রাণীদের জলের সংবহনতন্ত্র বর্তমান থাকে। এখানে বলেছে নিম্নলিখিতগুলির মধ্যে সঠিক উত্তরটি নির্বাচন করো। নিট দু হাজার একুশে এই কোশ্চেনটি এসেছিলো। এখানে বলেছে যে বাক্যগুলি, এখানে সঠিক তাহলে বাক্যগুলি কি কি? সঠিক বাক্যগুলি হলো বি অর্থাৎ কণ্টকত্বকীয় প্রাণী বা একাইনোডোমার্টা মার্টারা ট্রিপ্লোব্লাস্টিক বা ত্রিস্তরীয় ও সিলোমযুক্ত হয়। আর তারপর সঠিক উত্তর হবে গোলকৃমিদের অঙ্গতন্ত্র দেহসজ্জা থাকে। আর এখানে সঠিক উত্তর হবে কণ্টকত্বকীয় প্রাণীদের জল সংবহনতন্ত্র বর্তমান থাকে। তাহলে এখানে বিসিই যেহেতু সঠিক হচ্ছে, তাহলে এখানে দেখো বিসিই কোথায় আছে? ডি নাম্বার অপশন আছে, বিসিই সঠিক, তাহলে ডি নাম্বার অপশন সঠিক। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত বিবৃতি ও কারণটি পড়ো। বিবৃতি বলেছে সমস্ত মেরুদণ্ডী প্রাণী ই কর্ডাটা, কিন্তু সব কর্ডাটা মেরুদণ্ডী নয়। দেখো এখানে যে বিবৃতিটা দেওয়া আছে এই বিবৃতিটি সঠিক হবে। এবার কারণে বলেছে পরিণত মেরুদণ্ডীর দণ্ডীদের ক্ষেত্রে নোটোকর্ড মেরুদণ্ড দ্বারা প্রতিস্থাপিত হয়, এটিও সঠিক। এবং এই যে এই কারণটি যে আছে এই বিবৃতিটার একদম সঠিক বিবৃতি। তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? দেখো এ নাম্বার অপশানে বলেছে বিবৃতিটি ঠিক কিন্তু কারণটি ভুল, এটা তো হবে না কারণ দুটি যেহেতু ঠিক। বি নাম্বারে বলেছে বিবৃতিটি ভুল কিন্তু কারণটি ঠিক, এটাও হবে না। বিবৃতি কারণ দুটি ঠিক এবং কারণটি হলো বিবৃতিটির আসল ব্যাখ্যা, তাহলে এটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে এখানে সি নাম্বার অপশন রাইট। এই কোয়েশ্চেনটি দেখো দু হাজার বাইশে এসেছিলো। নেক্সট কোয়েশ্চেন, নিচের বাক্যগুলি কেঁচোর পোস্টোমিয়ার এর সম্বন্ধে লেখা। এখানে বলেছে পোস্টোমিয়ারের লেখা। এই বলেছে এটি মুখের আবরণ রূপে কাজ করে, এটি মাটিতে প্রবেশ করে চলতে সাহায্য করে, এটি একটি জ্ঞানেন্দ্রিয়, এটি দেহের প্রথম খণ্ড। সঠিক বিকল্পটি নির্বাচন করো। এখন এখানে যেগুলো অপশন দেওয়া আছে অর্থাৎ এ বি সি ডি যে দেওয়া আছে এখানের কোনগুলি সঠিক সেটা নির্বাচন করতে বলেছে। তাহলে এখানে সঠিক হবে এ বি সি, অর্থাৎ এ নাম্বার অপশনটি সঠিক। এই কোশ্চেনটি দেখো নিট দু হাজার একুশে এসেছিলো। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি কর্ডাটা পর্বের ক্ষেত্রে প্রযোজ্য? এখানে এক নম্বরে বলেছে ইউকর্ডাটা ইউকর্ডাটাদের সারা জীবনব্যাপী মাথা থেকে পা পর্যন্ত বিস্তৃত নোটোকর্ডের উপস্থিতি থাকে, এটা কিন্তু হবে না, এটা ভুল। ভার্টিব্রাটাদের ভ্রূণ অবস্থায় শুধুমাত্র নোটোকর্ড উপস্থিত থাকে, এটা ঠিক, এটা আমরা বলতে পারি। তারপর তিনে বলেছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র পৃষ্ঠীয় ও ফাঁপা, এটাও ঠিক। চার নম্বরে বলেছে কর্ডাটা তিনটি উপপর্বে বিভক্ত যথা হেমিকর্ডাটা, এটা কিন্তু ভুল। অর্থাৎ হেমিকর্ডাটা বলেছে টিউনিকাটা ও সেফালোকর্ডাটা, এটা কিন্তু ভুল। তাহলে এখানে সঠিক উত্তর হবে দুই আর তিন। দেখো দুই আর তিন কোথায় আছে? এ নাম্বার অপশানে দেখো দুই আর তিন উভয় আছে, তাহলে এ নাম্বার অপশানটি সঠিক। নেক্সট কোয়েশ্চেন, কর্ডাটার সাপেক্ষে নিচের বক্তব্য বক্তব্যগুলি থেকে সঠিক বক্তব্যগুলি নির্বাচন করো। এখানে কি বলেছে, এক এ বলেছে একটি মাথা পৃষ্ঠীয় নিরেট ও দ্বি স্নায়ুরজ্জু উপস্থিত, এটা হবে না। বি এ বলেছে বদ্ধ সংবহনতন্ত্রের উপস্থিতি, এটা হবে। যুগ্ম গলবলীয় ফুলকা চিত্রের উপস্থিতি, তারপর বলেছে পৃষ্ঠীয় হৃৎপিণ্ডের উপস্থিতি, ত্রিস্তরীয় ছদ্মসিলোমযুক্ত প্রাণী। এখানে বলেছে নিচের বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। দেখো বি তো সঠিক হয়েছিলই, এরপরে যেমন সি এ বলেছে যুগ্ম গলবলীয় ফুলকা চিত্রের উপস্থিতি, এটাও হবে। বাকিগুলো যে এ ডি ই আছে এগুলো কিন্তু হবে না। তাহলে বি সি দেখো কোন অপশানে আছে, বি সি আছে কেবল বি নাম্বার অপশানে, তাহলে বি কেবল বি ও সি উত্তরটি সঠিক। এই কোশ্চেনটি দেখো নিট দু হাজার তেইশে এসেছিলো। নেক্সট কোশ্চেন, ফ্লেম কোষযুক্ত অসিলোমীয় প্রাণী হলো প্ল্যাটিহেলমিনথিস, অ্যানিলিডা, অ্যাসকেলহেলমিনথিস, আর্থ্রোপোডা। দেখো এই কোশ্চেনটি এইমস দু হাজার উনিশে এসেছিলো। এখানে সঠিক উত্তর হবে A number option Platyhelminthes. Next question, সিও কী বলছে সিওলেন্টারেটা সম্পর্কিত সঠিক বিকল্পটি খুঁজে বের করো। এ বলেছে নিডোব্লাস্ট ও দ্বিপার্শ্বীয় প্রতিসমতা, নিডোব্লাস্ট ও অরীয় প্রতিসমতা, কোয়ানোসাইট ও জল সংবহনতন্ত্র সকল সামুদ্রিক ও শুধুমাত্র যৌন জননে সক্ষম। এই কোশ্চেনটি এইমস দু হাজার আঠেরোতে এসেছিলো। দেখো এখানে বলেছে সি কী বলেছে সিউলেন্টারেটা সম্পর্কিত সঠিক বিকল্প, এখানে সঠিক বিকল্পটি হবে নিডোব্লাস্ট ও অরীয় প্রতিসমতা। তাহলে এখানে সঠিক উত্তর হবে B number option. Next question, নিম্নলিখিতগুলির মধ্যে কোন প্রাণীর দুটি পৃথক সংবহন পথ আছে? দুটি পৃথক সংবহন পথ থাকে কার? দেখো এটা দুটি পৃথক সংবহন পথ থাকে তিমির, তাহলে এখানে সঠিক উত্তর হবে সি নাম্বার অপশন তিমি। বাকি ব্যাঙ, টিকটিকি, হাঙর এদের কিন্তু দুটি পৃথক পথ সংবহন পথ থাকে না। দেখো এটা এ I am P M টিতে দু হাজার পনেরোতে এসেছিলো। নেক্সট কোয়েশ্চেন, প্রদত্ত বৈশিষ্ট্যগুলির মধ্যে কোনটি নন কর্ডাটার বৈশিষ্ট্য নয়? নন কর্ডাটার বৈশিষ্ট্য নয় বলেছে, এটা কেরালা পিএমটি দু হাজার ষোলোতে এসেছিলো। এখানে বলেছে পোস্ট অ্যানাল লেজ অনুপস্থিত, অঙ্কীয় ভাগে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র উপস্থিত, নাকি নোটোকর্ড অনুপস্থিত, নাকি হৃৎপিণ্ড অঙ্কীয় দিকে উপস্থিত। এখানে সঠিক উত্তর হবে ডি নাম্বার অপশন, হৃৎপিণ্ড অঙ্কীয় দিকে উপস্থিত। কারণ এখানে বলেছে নন কর্ডাটার বৈশিষ্ট্য নয়, আর এখানে ডি নাম্বারের যে আছে হৃৎপিণ্ড অঙ্কীয় দিকে উপস্থিত, এটাই কিন্তু শুধু বৈশিষ্ট্য নয়, বাকি যে তিনটা আছে পোস্ট অ্যানাল লেজ অনুপস্থিত, তারপর অঙ্কীয় ভাগে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র উপস্থিত, তারপর বলেছে নোটোকর্ড অনুপস্থিত, এই তিনটেই কিন্তু নন কর্ডাটার বৈশিষ্ট্য। তাহলে এখানে সঠিক উত্তর কী হলো? D number option. Next question, প্রদত্ত বিবৃতিগুলির মধ্যে কোনটি ভুল? এখানে ভুল বিবৃতিটি বিবেচনা করতে বলেছে বা বের করতে বলেছে। এ নাম্বার অপশনে বলেছে পতঙ্গদের একজোড়া অ্যান্টেনা থাকে, বিএ বলেছে, দেখো এখানে ভুল বিবৃতি যেহেতু বলেছে তাহলে এটা তো সঠিক, তাহলে এটা হবে না। বি নাম্বারে বলেছে মেলিপডেদের মেলিপেডদের প্রত্যেক দেহখণ্ডকে দুজোড়া করে উপাঙ্গ উপস্থিত, এটাও সঠিক। চিংড়ির দুজোড়া অ্যান্টেনা থাকে, এটাও সঠিক। কিন্তু দেখো ডি নাম্বারে বলেছে পরিফেরা পর্বের অন্তর্গত প্রাণীদের নিমাটোসিস থাকে, এখানে কিন্তু থাকে না, তাহলে এটাই হচ্ছে ভুল বিবৃতি। তাহলে এখানে সঠিক উত্তর হবে ডি নাম্বার অপশন। এই কোশ্চেনটি দেখো দু হাজার পনেরোতে এসেছিলো। নেক্সট কোশ্চেন, পরিফেরা নালিকাতন্ত্রে জল প্রবাহিত হয় নিম্নোক্ত কোন পথে? এখানে বলেছে যে জল যে প্রবাহিত হয় কোন পথে হয়, অস্ট্রিয়া থেকে স্পঞ্জসিল না স্পঞ্জসিল থেকে অস্কিউলাম দেহে, নাকি অস্কিউলাম নাকি তো না অস্কিউলাম থেকে দেহের বাইরে, নাকি বি নাম্বার অপশনে বলেছে স্পঞ্জসিল অস্ট্রিয়া অস্কিউলাম দেহের বাইরে, নাকি অস্কিউলাম থেকে স্পঞ্জসিল, স্পঞ্জসিল থেকে অস্ট্রিয়া, অস্ট্রিয়া থেকে দেহের বাইরে, নাকি অস্কিউলাম অস্টি থেকে অস্ট্রিয়া, অস্ট্রিয়া থেকে স্পঞ্জসিল দেহের বাইরে। এখানে সঠিক উত্তর হবে এ নাম্বার, অর্থাৎ অস্ট্রিয়া থেকে স্পঞ্জসিল, স্পঞ্জসিল থেকে অস্কিউলাম, অস্কিউলাম থেকে দেহের বাইরে। তাহলে এখান থেকে আমরা বুঝতেই পারলাম যে এই এ নাম্বারেরটি পরিফেলার যে নালিকাতন্ত্রে যে জল প্রবাহিত হয় এটাই সঠিক হবে। এই কোয়েশ্চেনটি দেখো দু হাজার বারোতে এসেছিলো, তো এটাও একটা মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এইভাবে আরও অনেক কোয়েশ্চেন দিতে পারে। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি স্তন্যপায়ীর বৈশিষ্ট্য নয়? এখানে বলছে স্তন্যপায়ীর বৈশিষ্ট্য নয়। স্তনগ্রন্থির উপস্থিতি, রোম রোমাবৃত ত্বক, বহিঃকর্ণের উপস্থিতি যাকে পিনা বলে বলা হয়, দন্তবিন্যাস হেমিকর হেমিডন্ট প্রকৃতির। এটা এইমস দু হাজার ষোলোতে এসেছিলো। দেখো স্তন্যপায়ীর বৈশিষ্ট্য নয় বলেছে, কিন্তু স্তনগ্রন্থি তো স্তন্যপায়ীদের থাকে, তাহলে তো এটা হবে না। রোমবৃত ত্বকও থাকে, তাহলে এটাও হবে না। বহিঃকর্ণের উপস্থিতি যাকে পিনা বলা হয় এটাও থাকে, তাহলে এটাও হবে না। কিন্তু স্তন্যপায়ীদের যে দন্তবিন্যাস হয় ওটা থেকোডন্ট প্রকৃতির হয়, হেমোডন্ট নয়। তাহলে এখানে সঠিক উত্তর হবে টি নাম্বার অপশন, দন্তবিন্যাস হেমিডন্ট প্রকৃতির। নেক্সট কোয়েশ্চেন, দেখো তার আগে আমি বলে দিই যে স্তন্যপায়ীদের থেকোডন্ট হয়, তার সাথে সাথে হেটেরোডন্টও হয়। নেক্সট কোয়েশ্চেন, প্রাণীর নাম কলাম ওয়ানে দেওয়া আছে, একটি বৈশিষ্ট্যের সাথে মানে একটা বৈশিষ্ট্য দেওয়া আছে, এটা কলাম টুয়ে আছে, এবং ফাইলাম বা শ্রেণী কলাম থ্রিতে দেওয়া আছে। যা এটির সাথে মিলে তা চিহ্নিত করো। এখানে যেটার সাথে মিলবে সেটা চিহ্নিত করতে বলছে, দেখে নাও। এখানে সঠিক উত্তরটি হবে সি, কারণ সি সম্পূর্ণ মিলে যায়। তাহলে এখানে দেখো সি বলেছে প্যাট্রোমাইজন, এখানে বৈশিষ্ট্যতে বলেছে একটোপারসিটা, আর তিন নম্বর কলামে বলেছে সাইক্লোস্টোমাটা। তাহলে এখানে সঠিক উত্তর হবে সি নাম্বার অপশন। এই কোয়েশ্চেনটি দু হাজার তেরোতে এসেছিলো। নেক্সট কোয়েশ্চেন, সঠিক মিলটি নির্বাচন করো। পক্ষী অ্যাভিস, নিউম্যাটিক অস্থি থাকে, সরীসৃপ চারটি প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড, উভচর আঁশযুক্ত দেহ, অস্টিকথিস পেস্ট্যান্ড নোটোকর্ড। এখানে সঠিক উত্তর হবে এ নাম্বার অপশন, পক্ষী নিউম্যাটিক অস্থি থাকে, মানে পাখিদের অর্থাৎ অ্যাভিসদের নিউম্যাটিক অস্থি থাকে। এই কোয়েশ্চেনটি এইমস দু হাজার আঠেরোতে এসেছিলো। তাহলে সঠিক উত্তর কী হলো? এ নাম্বার অপশন, পক্ষী অর্থাৎ অ্যাভিস নিউম্যাটিক অস্থি থাকে। নেক্সট কোয়েশ্চেন, মেটাজেনেসিস বলতে কী বোঝায়? পোস্ট এমব্রায়োনিক বিকাশের সময় গঠনের প্রচুর পরিবর্তন ঘটে, এটা হবে না। খণ্ডিত দেহ ও পার্থেনোজেনেটিক জননের উপস্থিতি, এটাও হবে না। বিভিন্ন বাহ্যিক গঠনের উপস্থিতি, এটাও হবে না। তাহলে লাস্ট অপশন একটাই পড়ে থাকলো, ডি নাম্বার অপশন, একটি প্রাণীর জীবনচক্রে অযৌন ও যৌন দশার মধ্যে যৌনক্রম। তাহলে এখানে সঠিক উত্তর হবে ডি নাম্বার অপশন। দেখো এই কোয়েশ্চেনটি A I P M T দু হাজার পনেরোতে এসেছিলো। তাহলে এখানেই আমাদের প্রশ্ন পর্ব শেষ হলো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। খুব ভালো থেকো।